হ্যালো বন্ধুরা, তো দু বছর আগে আমি দুটি ভিন্ন জাতের dragon গাছ আমি আমার ছাদের টবে রোপণ করেছিলাম এবং সেই দু বছর পর আজকে গাছে তিন চারটে কুঁড়ি আসায় খুব খুশি আমি। কারণ যারা dragon গাছ পরিচর্যা করে তারাই জানে একমাত্র যখন গাছে কোনো নতুন ফুল ফল হয় কতটা আনন্দ লাগে। তো আমারও গাছে এরকম তিন চারটে কুঁড়ি এসেছিলো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ গাছে কুঁড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো সবথেকে দুঃখের বিষয় হলো যখন সেই কুঁড়িগুলো না নষ্ট হয়ে যায় না, এর থেকে দুঃখ আর কিছুই হয় না। তো দেখতেই পাচ্ছ আমার গাছে কিন্তু সেরকমই কুঁড়ি এসেছিলো, কিন্তু এর মধ্যে তিনটে কুঁড়ি এসেছিলো, তার মধ্যে একটা কুঁড়ি ভালো আছে এবং দুটি দেখতেই পাচ্ছ হলুদ হয়ে গেছে, মানে এগুলো পুরো নষ্ট হয়ে যাবে, এগুলোর আর কোনো কাজ নেই, এগুলোকে দু একদিন বাদে ছিঁড়ে ফেলে দিতে হবে গাছ থেকে, কী আর করা যাবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছ এটা এটা কিন্তু ফলে পরিণত হবে, ফুল ফুল থেকে ফল হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।